সম্মানিত দর্শক, এই সুন্দর সুন্দর এই খামার উপযোগী যে গরুগুলা, এগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই সবগুলা গরুর দাম জানাবো, কত টাকা করে বিক্রি হচ্ছে এবং গরুর মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাই সাহেব, এগুলার দাম একটু আমাদেরকে জানান তো। আপনি তো অসুস্থ ভাই, একটা দুর্ঘটনায় হাতের মধ্যে সমস্যা হয়েছে, আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। এটা কত?
এগুর চাওয়া দাম হইল গিয়া 90।
বিক্রির দাম কইলেন একদম, 1 টাকা কম হইতো না।
1 টাকা কম হইতো না, 75।
75। এটা 75 হইলে নিতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে দিব। আর এটা কত?
এগু সেম রেট, দুইটা।
কত একদম?
সমান। সমান।
সমান মানে?
70।
70। 70,000 হইলে দিয়ে দিবেন। এখন 75,000 হইলে দিয়ে দিবেন।
75,
এখন যদি কেউ নিতে চায়?
দিয়া দিব।
এখন যদি কেউ নিতে চায়, 75,000 টাকা হইলে এটা দিয়ে দিবেন।
একবার আচ্ছা। কত?
আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। এরপরেরটা কত ভাই?
এরপরেরটা একবারে 72 হইলে বিক্রি।
72,000। আর এরপরেরটা?
এরপরেরটা 70,000।
70,000, 72,000। আর এটা?
এগু নিলে 80,000 টাকা লাগবে।
80,000 টাকা। আপনাদেরকে গরুর
1 লাখ 10, এগুন হইতে 55।
দাম চাওয়ার দাম না তো, একবারে
বিক্রির দাম, বিক্রির দাম, বিক্রির দাম। বেশি দাম কইয়া লাভ নাই, বিক্রির দাম। আচ্ছা, এটা কত বিক্রির দাম?
এগু বিক্রির দাম একবারে 75,000।
75,000।
হ্যাঁ,
এটা 75,000। আর এটা?
এগু নিলে একবারে 80,000।
এটা 80,000 টাকা।
একদম।
একদম। আর এটা কত ভাই? এই গরুটা তো অনেক লম্বা দেখা যায়। এই গরুটি অনেক ফালবার গরু, অনেক সুন্দর। 75,000 টাকা একদম।
একদম।
এখানে আর কোনো দাম দর নাই।
দাম দর চলবে না।
1 টাকাও কম হইতো না।
এবারে 75 হইলে কি হইবো? সুজা একটা একটা খবর কইতা, একবারে 75 হইলে কি?
এভারেজ 75,000 করে হইলে সব দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
সব বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইজান, মোবাইল নাম্বারটা বলেন।
01715196355।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আপনার নামটা কিতা?
জফর আলী।
গরু তো বাজারেই থাকে।
বাজারেই থাকে।
গরু সবসময় বাজারে থাকে। সম্মানিত দর্শক, এভারেজ 75 করে হলে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এই 12টি গরু 75,000 করে নিতে পারবেন। আমি গরুগুলা সামন দেখাচ্ছি। আর এই গরুটির দাম দর করা হচ্ছে। এই গরুটি অনেক লম্বা, সম্মানিত দর্শক, এটা খামার উপযোগী গরু, অনেক লম্বা গরুটি। এই ভাইর মনে হয় পছন্দ হয়েছে, এই গরুটা আমারও পছন্দ হয়েছে। যদি দামে দরে হয় তো ভাইয়ে নিবা। দাম দর করতাছইন। আমি আপনাদেরকে গরুর সামানগুলা দেখাচ্ছি। আজকে 22 ডিসেম্বর 2025, এই গরুগুলার সামান দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 22 ডিসেম্বর 2025। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় মাত্র 800 টাকা। আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন, 800 টাকা। আপনি 5,000 টাকা দামের গরু কিনেন, 800 টাকা। এক সমান হাসিল নেওয়া হয়। আর এই গরুটির দাম দর করা হচ্ছে। সম্মানিত দর্শক, যারা এরকম ভিডিও ভালো পান, গরুর দাম দর জানতে চান, তারা আমাকে ফলো করতে পারেন এবং like, comment, share করতে পারেন। আমি প্রতিনিয়ত এরকম ভিডিও দিয়ে থাকি বিভিন্ন গরু বাজারের। আজকে হচ্ছে 22 ডিসেম্বর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এই গরুটি দাম দর হচ্ছে, আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি।
ক্রেতা এবং বিক্রেতা দাম দর হচ্ছে। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।